ঠাম্মির কাণ্ড দেখে খুশি হলো সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জেঠু আর জেঠিমণির বিবাহ বার্ষিকীর হৈহুল্লোড় চলছে, সারা দত্ত বাড়িতে খুশির রব। এর মধ্যেই সৃজন বলে, সত্যি আজ আনন্দের দিন, পুরো জেঠু আর জেঠিমণিকে যা লাগছে না, দারুণ দারুণ। এরপর সবাই তো অনেক আনন্দ হৈহুল্লোড় করতে থাকে। জেঠুকে সবাই মিলে ধরে উপরে করে দেয় আর বলে, দেখা যাক কে বড়, বর নাকি বউ। আর তখনই জেঠু বলে, জানো তো বড় বউ, এটা যদি চল্লিশ বছর আগের কথা হতো তাহলে আমি বলতাম সবসময় আমি বড়, আমি কোনোদিন ছোট হব না। কিন্তু আমি এখন বলছি যে আমি আর তুমি সমান। একটা সংসার তৈরি করতে গেলে স্বামী স্ত্রীর দুজনই পরিশ্রম করে আর দুজনের পরিশ্রমের ফলেই একটা সংসার গড়ে ওঠে। তাই আমি আর তুমি আজকে থেকে পুরো সমান। এরপরেই মালা বদল থেকে শুরু করে সিঁদুর দান সব কিছুই হতে থাকে। আর এসবের জন্য খুবই ভালো লাগে জেঠিমণির। আর বলে, সত্যি আজকের দিনটা আমার এত আনন্দ লাগছে সে আর বলার কথা না। তখনই ঠাম্মিও খুব খুশি হয়ে যায়। এরপর ডান্স পারফরমেন্স হতে থাকে। একে একে এসে সবাই এত সুন্দর ডান্স করতে থাকে যা দেখার পরে সবারই খুব ভালো লাগে। যা ঠাম্মি হাততালি দিতে গেলেই ঠাম্মির শরীরটা একটু খারাপ লাগতে থাকে। অন্যদিকে জেঠু আর জেঠিমণি এবার ডান্স করতে শুরু করে দেয়। আর এর মধ্যেই ঠাম্মির শরীরটা খারাপ লাগতে থাকে। জেঠু আর জেঠিমণি ডান্স তো শেষ হয়ে যায়, সবাই অনেক মজাও করে। পর্ণা তখন বলে, ঠাম্মি তুমি ঠিক আছো তো? ঠাম্মি তখন বলে, হ্যাঁ রে দিদিভাই, আমি একদম ঠিক আছি। আসলে বয়স হচ্ছে তো, তাই শরীরটা আর আগের মতন সাথ দেয় না। অমিবাবু বলে, আজকে কিন্তু আমাদের দাদা দারুণ বলে বলে রীতিমতো গিফট দিচ্ছে। সত্যি এই রকম দিন যে কোনোদিন দেখতে পারবো এটা তো ভাবতেই পারিনি। প্রথম যখন দাদার বিয়ে হয়েছিল তখন তো আমরা অনেক ছোট, সেইভাবে মজা হৈহুল্লোড় কিছুই করতে পারিনি। তবে আজ যেভাবে আনন্দ আর হৈহুল্লোড় করলাম সবটাই সম্ভব হয়েছে পর্ণার জন্য। পর্ণা না থাকলে কিছুই হতো না। এর মধ্যেই কৃষ্ণা রাগ করে তাকাচ্ছে অমিবাবুর দিকে। অমিবাবু বলে, কি ভুল বলেছি আমি? আমি তো ঠিকই বলেছি, পর্ণা না থাকলে এসব কি হতো? কিছুই হতো না। বড়দা পর্ণাকে অনেক ভালোবাসে, অনেক যত্ন করে পর্ণাকে। দেখেছো তো যে পর্ণার কথা কিভাবে শোনে, আর সেই জন্যই আজকে এটা সম্ভব হয়েছে, না হলে সম্ভব হতো না। এরপর সৃজন বলে, আমাদের অনুষ্ঠান তো প্রায় শেষের পথে, এবারে লাস্ট একটা অনুষ্ঠান বাকি রয়ে গেছে। তখনই জেঠু বলে, আবার অনুষ্ঠান? আবার কি বাকি রয়েছে রে সৃজন? সৃজন তখন বলে, কেন? ফুলশয্যা। আর এটা শুনে তো জেঠু অনেক বেশি লজ্জা পেয়ে যায় আর বলে, দূর কি যে বলিস না তোরা। চয়ন তখন বলে, হ্যাঁ বাবা, আমরা সুন্দর করে খাটটা সাজিয়ে দিয়েছি, চলো তোমাকে দেখাই। এর মধ্যেই সুন্দর করে খাট সাজানো দেখে জেঠু আর জেঠিমণির তো অনেক ভালো লাগে। এরপর জেঠিমণি খাটে বসে আছে আর তখনই চলে এসেছে জেঠু আর বলে, জানো তো বড় বউ, আজকে খুব আনন্দ হচ্ছে। আগে ভাবতাম আমি খুব একজন ভালো মানুষ, কিন্তু না, আগে যেই দিনগুলো আমি কাটিয়েছি তার মধ্যে ভালো লাগা ভালোবাসা কিছুই ছিল না, একটা রসকসবিহীন মানুষ ছিলাম আমি। কিন্তু এই পর্ণা আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি কেমন হওয়াটা দরকার। তাই আজ আমার খুবই আনন্দ হচ্ছে, ভাবতে বসলেই খুবই ভালো লাগছে।
তোমার জন্য আমি একটা উপহার এনেছি, দাঁড়াও দিচ্ছি। এই বলেই একটা শাড়ি তুলে দেয় হাতে। একদিন এই জেঠিমণির শাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছিল জেঠুমনি, আর আজকে সেই শাড়ি ফেরত এনে দিয়ে জেঠুমনি বলে, আমি জানি তোমার অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে আর সেই জন্যই তোমার চোখে জল, কিন্তু আজকে তুমি সব কিছু ভুলে যাও, আমরা আবারও নতুন করে শুরু করব, এটাই তো হওয়া উচিত, তাই না গো? তখন জেঠিমণি বলে, ঠিকই বলেছ। আর অন্যদিকে দেখা যায় বারবার করে একটা কথাই ভাবতে থাকে জেঠু যে বারোটা তো বেজে গেছে, এরপরেই বড় বউয়ের কাছে আমি উপহার চাইবো। আর তখনই জেঠু বলতে থাকে, বড় বউ এবারে কিন্তু তোমায় আমাকে উপহার দিতে হবে, বুঝতে পারলে? আর এটা শুনেই তো জেঠুমনি জেঠিমণি অবাক হয়ে যায়, বলে কি বলছো গো? আর এদিকে বাড়ির সবাই খুশি, সারা দিন হইহুল্লোড় আনন্দ করেছে। আর এদিকে জেঠিমণি ভাবে, এই রে এবারে কি উপহার দিতে হবে আমাকে আবার? জেঠু বলে, ভয় পেও না, ভয় পেও না, তুমি পারবে, আমি যেটা চাইবো তুমি সেটা দিতে পারবে।